নমস্কার বন্ধুরা, Dipali's Kitchen আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। চলে এসেছি আজকে একদম নতুন একটি ইউনিক রেসিপি নিয়ে। তো আজকে রেসিপিটি আপনারা সকালের জলখাবারের জন্য কিংবা বিকেলের টিফিনের জন্য অথবা স্কুল কলেজের টিফিনের জন্য বানিয়ে দিতে পারেন। এটা যেমনই স্বাস্থ্যকর তেমনই খেতে সুস্বাদু হয়। তো রেসিপিটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। এখানে এক বাটি সিমুই নিয়েছি, এই দিয়েই কিন্তু আজকের এই দুর্দান্ত রেসিপিটি তৈরি হয়ে যাবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেওয়ার অনুরোধ রইল। তো এখানে সেমাইটা রান্না করে নেব, তার আগে কিছু সবজি কেটে নিয়েছি। তো এখানে দেখতে পাচ্ছেন একদম ছোট ছোট করে কয়েকটা ফুলকপি টুকরো করে নিয়েছি, আর এখানে একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর এখানে একটি ক্যাপসিকামের অর্ধেকটা কুচি করে নিয়েছি, আর একটি ছোট গাজরের অর্ধেকটা কুচি করে নিয়েছি। তো সবজিগুলো সাইডে সরিয়ে রাখলাম। এবার ওভেনের ওপর 1 টেবিল চামচ তেল দিয়ে তেল গরম করে নিয়ে সিমুই দিয়ে ঢেলে দিলাম। এবার মিডিয়াম টু লো ফ্লেমে সিমুইগুলোকে 1 মিনিট মতো নাড়াচাড়া করে ভেজে নেব। বন্ধুরা, রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার সাথে থাকবেন, আর আমার সাথে থাকার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটা অবশ্যই অন করে রাখবেন, তাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে পেয়ে যাবেন আর ভিডিওগুলোও সবার আগে দেখতে পাবেন। তো সিমুই ভেজে নিয়ে এর মধ্যে ছোট গ্লাসের 1 গ্লাস মতো জল দিয়ে দিলাম। এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এবার ফুটে যাওয়া পর্যন্ত রান্না করব। তো এখানে ভালো মতো ফুটতে শুরু করে দিয়েছে। তো আমি ভালো করে নাড়িয়ে দিচ্ছি আর দেখে নেব সেমইগুলো সেদ্ধ হয়েছে কিনা। তো দেখুন ভালো মতো সেদ্ধ হয়নি, আরও একটু সেদ্ধ হবে মনে হচ্ছে। তো আরও কিছুক্ষণ রান্না করে নিলাম। তো সিমইগুলো একদম ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার এগুলোকে নামিয়ে নেব আর জল ঝরিয়ে একদম ঠান্ডা করে নেব। এদিকে এই কড়াইটাই আবারও ওভেনের ওপর বসিয়ে দিয়েছি। 1 টেবিল চামচ মতো তেল দিলাম। তেল গরম করে নিয়ে এখানে এক মুঠো চিনে বাদাম দিয়ে দিচ্ছি। চিনে বাদাম বেশ ভালো করে ভেজে নেব। বন্ধুরা, সিমুইয়ের আমরা সাধারণত মিষ্টি জিনিস বানিয়ে থাকি, তো এইভাবে একদিন ঝাল নোনতা সেমই বানিয়ে দেখবেন, খেতে দুর্দান্ত লাগে। ছোট থেকে বড় যারাই একবার খাবে না কেন তারা কিন্তু বারে বার খাওয়ার জন্য বায়না করবে।
তো বাদাম ভেজে তুলে নেওয়ার পরে কড়াই যে তেল ছিল সেই তেলের মধ্যে ছোট চামচের 1 চামচ গোটা জিরে ফোড়ন দিলাম। ফোড়ন ভেজে নিয়েছি। এবার পেঁয়াজ কুচি দিলাম। এবার একদম লো ফ্লেমে পেঁয়াজগুলোকে ভেজে নেব। তো দেখুন পেঁয়াজগুলো একদম লাল হয়নি, অথচ নরম হয়ে গেছে। এখন আমি কেটে রাখা সবজিগুলো সব একসাথে দিয়ে দিচ্ছি। এবার সবজিগুলোকেও এমনভাবে ভেজে নিতে হবে যাতে ভাজাও হবে না, অথচ সবজিগুলো সব নরম হয়ে যাবে। আমি এখানে আমার পছন্দ মতো সবজিগুলো অ্যাড করে দিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো সবজিগুলো এই রান্নাটিতে ব্যবহার করতে পারেন। এতে অল্প পরিমাণে লবণ আর অল্প একটু হলুদ দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তবে এই রেসিপিটিতে হলুদ না দিলেও চলে, আমি কিন্তু অল্প একটু পরিমাণে হলুদ দিয়ে দিয়েছি। বন্ধুরা, ভিডিওটি আপনারা কে কোথা থেকে দেখছেন সেটি কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন, তাহলে আমি আপনাদের সকলকে ধন্যবাদ জানানোর সুযোগ পাবো। তো সবজি ভেজে নিয়ে এর মধ্যে 1 টেবিল চামচ মতো টমেটো সস দিয়ে দিচ্ছি। তো টমেটো সস দিয়ে ভালো করে সবজি মিশিয়ে নিলাম। এবার ঠান্ডা করে রাখা সেমইগুলো এর মধ্যে ঢেলে দিচ্ছি। তো সেমইগুলো একদম ঝুরঝুরে হয়েছে। সেদ্ধ করার পরে যদি আপনারা এগুলোকে একটি থালার মধ্যে ঢেলে পাখার নিচে রেখে দেন, সেক্ষেত্রে সিমইগুলো একদম ঝুরঝুরে হয় আর খেতেও বেশ ভালো লাগে। তো এখানে সেমইগুলো সমস্ত কিছুর সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন যত মিশাচ্ছি ততই যেন ঝুরঝুরে হয়ে যাচ্ছে। এখন আমি এর মধ্যে আগে থেকে ভেজে রাখা বাদামগুলো ঢেলে দিচ্ছি আর অল্প একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দিচ্ছি ওপর থেকে। এবার ভালো করে মিশিয়ে নাড়াচাড়া করে নিয়ে এটিকে নামিয়ে নেব। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই রেসিপিটি আপনারা আপনাদের নিকটবর্তী আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে নেবেন, যাতে তারাও এই দুর্দান্ত রেসিপিটি বানানোর সুযোগ পায়। তো এগুলো একদম রেডি। দেখুন দেখতে কতটা লোভনীয় লাগছে। দেখতে যতটা লোভনীয় লাগছে খেতেও কিন্তু ততটাই দুর্দান্ত হয়। একদিন হলেও বাড়িতে বানিয়ে দেখবেন। ছোট থেকে বড় যারা আছে সবাই কিন্তু খুব মজা করে খাবে। প্লেটে দেওয়ার সাথে সাথেই কিন্তু প্লেট খালি হয়ে যাবে। তো বন্ধুরা, এখানে আমি সেমুইগুলোকে একটি পাত্রে নামিয়ে নিচ্ছি। সেমুইয়ের এই রেসিপিটি ভীষণ হেলদি বন্ধুরা। তো মুখের স্বাদ পরিবর্তন করতে হলে এইভাবে একদিন সেমুই বানিয়ে বাড়িতে খান, দেখবেন বেশ ভালো লাগবে। তো রেসিপিটি কেমন লাগলো সেটি কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। সকালের জলখাবারে ঝটপট কিছু বানাতে হলে এই রেসিপিটি চোখ বন্ধ করে বানিয়ে ফেলতে পারেন, ছোট বড় সকলেরই পছন্দ হবে।